জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা যাকোবের পাঁচ অধ্যায়ে উপদ্রব সম্বন্ধে চেতনা এই বচনটি পড়ব। এখন দেখো হে ধনবানেরা, তোমাদের উপরে যে সকল দুর্দশা আসিতেছে সে সকলের জন্য রোদন ও হাহাকার করো। তোমাদের ধন পচিয়া গিয়াছে ও তোমাদের বস্ত্র সকল কীট ভক্ষিত হইয়াছে, তোমাদের স্বর্ণ ও রৌপ্য কলঙ্কিত হইয়াছে, আর তাহার কলঙ্ক তোমাদের বিপক্ষে সাক্ষ্য দিবে এবং অগ্নির ন্যায় তোমাদের মাংস খাইবে। তোমরা শেষকালে ধন সঞ্চয় করিয়াছ। দেখো, যে মজুরেরা তোমাদের ক্ষেত্রের শস্য কাটিয়াছে, তাহারা তোমাদের দ্বারা যে বেতনে বঞ্চিত হইয়াছে তাহার চিৎকার করিতেছে, এবং সেই শস্য ছেদকদের আর্তনাদ বাহিনীগণের প্রভুর কর্ণে প্রবিষ্ট হইয়াছে। তোমরা পৃথিবীতে সুখভোগ ও বিলাস করিতেছ, তোমরা হত্যার দিনে আপন আপন হৃদয় তৃপ্তি করিয়াছ। তোমরা ধার্মিককে দোষী করিয়াছ, বধ করিয়াছ, তিনি তোমাদের প্রতিরোধ করেন না। দীর্ঘ সহিষ্ণুতা ও প্রার্থনা সম্বন্ধে আশ্বাস। অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে, এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। তোমরাও দীর্ঘ সহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট। হে ভ্রাতৃগণ, তোমরা একজন অন্য জনের বিরুদ্ধে আত্মস্বর করিও না, যেন বিচারিত না হও। দেখো, বিচারকর্তা দ্বারের সম্মুখে দাঁড়াইয়া আছেন। হে ভ্রাতৃগণ, যে ভাববাদীরা প্রভুর নামে কথা বলিয়াছিলেন তাহাদিগকে দুঃখ ভোগের ও দীর্ঘ সহিষ্ণুতার দৃষ্টান্ত বলিয়া মানো। দেখো, যাহারা স্থির রহিয়াছে তাহাদিগকে আমরা ধন্য বলি। তোমরা ইয়োবের ধৈর্যের কথা শুনিয়াছ, প্রভুর পরিণামও দেখিয়াছ, ফলত প্রভু স্নেহপূর্ণ ও দয়াময়। আবার হে ভ্রাতৃগণ, আবার হে আমার ভ্রাতৃগণ, আমার সর্বপ্রধান কথা এই, তোমরা দিব্যি করিও না, স্বর্গের কি পৃথিবীর কি অন্য কোনো কিছুরই দিব্যি করিও না, বরং তোমাদের হ্যাঁ হ্যাঁ এবং না না হোক, পাছে বিচারে পতিত হও। আমেন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসিহ, হালেলুয়া।